ডিম নিয়ে ডায়মন্ড পাখিটা বসে আছে, দেখি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখি সরো।
এই তেলাপিয়া মাছ আরও বড় হলে আমাদের পুকুরে ছেড়ে দেব, কারণ হচ্ছে এই মাছগুলো বড় হলে তো আর এই ছোট পুকুরে থাকতে পারবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেকেই জানেন আমার দুইটা পোষা খরগোশ ছিল, কিন্তু সেই খরগোশগুলো কিছুদিন আগে কুকুরে নিয়ে গেছে। আর কুকুরে নিয়ে যাওয়ার কারণে আমার মন মানসিকতা এতটাই খারাপ ছিল আপনাদেরকে বলা হয় নাই। তাই আজকে আবার নতুন করে দুইটা খরগোশ নিয়ে আসলাম, আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে আমার সেই খরগোশটা। এই খরগোশটা সাদা, আর একটা খরগোশ আছে, সেই খরগোশটা হচ্ছে কালো। এই খরগোশটাকে একে রেখে দিই, যাও একটা খরগোশ দেখাই আপনাদেরকে। আসো আসো। এই হচ্ছে কালো খরগোশটা, এটাকে রেখে দিই, তারপরে আপনাদেরকে ভালোভাবে দেখাই। এই যে খরগোশ, তোমরা আজ থেকে এখানে থাকবে, তোমাদের জায়গা এখানে। দেখুন মাশাআল্লাহ, দুইটা খরগোশকে কতটা সুন্দর দেখা যায়। সব থেকে সুন্দর দেখা যায় এই সাদা খরগোশটাকে, ওইটা মোটামুটি সুন্দর দেখা যায়। ঠিক আছে, তোমরা থাকো, আজ থেকে এখানেই থাকবে তোমরা।
ছাদের এই ছোট পুকুরে কিছু তেলাপিয়া মাছের পোনা ছেড়েছিলাম। যখন ছেড়েছিলাম অনেক ছোট ছোট ছিল, একদমই দেখা যেত না। এখন তো কিছুটা বড় হয়ে গেছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই মাছগুলাকে। মাছগুলাকে দেখাতে হলে আগে খাবার দিতে হবে। আগে খাবার দিয়ে নেই। এই খাবার দিয়ে দিলাম, এখন মাছগুলা চলে আসবে খাবার খেতে। দেখুন এক এক করে সবগুলা মাছই চলে এসেছে। এখনো দেখা যায় না, এই এখন দেখা যায়। এখন তো মাছ দেখা যায়, যখন মাছ ছেড়েছিলাম তখন তো একদমই দেখা যেত না, তখন অনেক ছোট ছোট ছিল। এখন খাবার খেতে খেতে মাছ কিছুটা বড় হয়ে গেছে। এই তেলাপিয়া মাছ আরও বড় হলে আমাদের পুকুরে ছেড়ে দেব, কারণ হচ্ছে এই মাছগুলা বড় হলে তো আর এই ছোট পুকুরে থাকতে পারবে না। তো বন্ধুরা, মাছগুলাকে তো খাবার দেওয়া হয়ে গেল, এখন এখান থেকে চলে যাই।
মাছ তো দেখানো হলো, এখন আপনাদেরকে আমার ডায়মন্ড ডবের আপডেট দেবো। অবশেষে আমার ডায়মন্ড ডবে ডিম দিয়েছে, চলুন তাহলে আপনাদেরকে ডিমগুলো দেখানোর চেষ্টা করি। পাখির ডিম দেখাতে পারবো কিনা জানি না, তারপর একটু দেখি আপনাদেরকে ডিম দেখাতে পারি কিনা। এই যে দেখুন, ডিম নিয়ে ডায়মন্ড পাখিটা বসে আছে, দেখি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখি সরো সরো সরো। এই যে দেখুন মাশাআল্লাহ, ডিম তো দিয়ে দিল। এখন দেখা যাক এই ডিম থেকে বাচ্চা ফুটে কিনা। যদি ফুটে তাহলে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখন চলে যাই। আমার মিকুকে একটু খাবার খেতে দেই। সকালবেলা এখনো মিকুকে খাবার খেতে দেওয়া হয় নাই।
কি মিকু, খাবার খাবে? মিকু খাবার খাবে? নাও খাবার নাও। কি ডাকো কেন তুমি? কি আমাকে ঠুকুর দেবে? কি ঠুকুর দেবে আমাকে?
তুমি তো ভালো না একদমই, আমাকে ঠোকর দাও কেন? নাও খাবার নাও, খাবার নাও, এই নাও খাবার নাও, নাও। কি খাবার খাবে না নাকি? নাও মিকু, খাবার নাও। মিকু, তোমার বন্ধু চকলেট কোথায়? মিকু মনে হচ্ছে খাবার খাবে না। মিকু খাবার খাবে না তুমি? তো ঠিক আছে, পরে তোমাকে খেতে দেবো খাবার আবার। এই ছোট্ট অ্যাকোয়ারিয়ামটা বাসায় পড়েছিল, তাই ভাবলাম পড়ে থেকে লাভ কি, একটা মাছ ছেড়ে দিই অ্যাকোয়ারিয়ামে, তাই একটা মাছ ছেড়ে দিয়েছি। কোথায় মাছ? মাছ তো দেখা যায় না, আপনাদেরকে একটু দেখাই। কোথায়? এই যে দেখা যায় মাছটা, যদিও এটা দেশি মাছ, দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনাদেরকে কাছ থেকে দেখাই, এই যে এখন ভালোভাবে দেখা যায়। কি করো তুমি? এখানে আরেকটা মাছ এনে ছাড়তে হবে, যেহেতু এই মাছটা একা, দুইটা মাছ থাকলে অনেক ভালো হবে। তো ঠিক আছে বন্ধুরা, এই বাজরিগার পাখির বাচ্চা দুইটা হাঁড়ি থেকে নিচে নেমে গেছে। এই হচ্ছে একটা পাখি, এই হচ্ছে একটা পাখি। এই পাখিটা মোটামুটি কিছুটা বড় হয়ে গেছে, এই পাখিটা এখনো ছোট। আপনাদেরকে হাড়ির বাচ্চাগুলো একটু দেখাই। এই হচ্ছে হাড়ির বাচ্চাগুলা। মাশাআল্লাহ, হাড়ির বাচ্চাগুলো কিছুটা বড় হয়ে গেছে। বাচ্চাগুলা বড় হয়ে যাওয়ার কারণে হাড়ির ভিতরে থাকতে অনেক কষ্ট হয়। দেখুন খাবার খাওয়াচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, বাচ্চাগুলোকে তো দেখানো হলো। পরবর্তী ভিডিওতে এই বাচ্চাগুলোরও আপডেট দেব।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।